নমস্কার বন্ধুরা, এখন বাজে 5টা, সকাল 5টা। তো আজকে ছেলেকে নিয়ে স্পিচ থেরাপির কাছে যাবো। তো আমি কি ranna করছি আপনাদেরকে দেখাচ্ছি। ভোরবেলা উঠে রান্নাটা শুরু করে দিলাম। গলাটা ভারী হয়ে গেছে, ঘুম থেকে উঠেছি তো ওই জন্য। এই যে ময়দা মাখিয়ে নিয়েছি, এটা পরোটা করে নিয়ে যাব। আর এখানে হবে কুমড়ো দিয়ে, আলু দিয়ে, আর এই যে কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, আর এখানে একটু কারি পাতা নিয়ে নিচ্ছি। এই দিয়ে কুমড়োর তরকারি, একটা পনিরের তরকারি করে রেখে যাব দুপুরের জন্য। আর এটা হচ্ছে আলু কেটে নিয়েছি, পনিরের জন্য দেবো। তো চলুন রান্নাটা শুরু করে দিচ্ছি। এখানে পনিরটা একটু গরম জলে ধুয়ে নেবো, তার জন্য একটু নুন দিয়ে দিলাম। আর দেখুন ভোরবেলায় রাস্তা কুকুরগুলো কেমন ঘেউ ঘেউ করছে। সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি, ভালো লাগবে খেতে। সাউথ ইন্ডিয়ার সর্ষে ফোড়ন আর হচ্ছে কারি পাতা ফোড়ন দিয়ে এই তরকারিটা করে আমার ভীষণ ভালো লাগে খেতে। একটু নারকেল কোড়া দিলে ভালো হয়, ঘরে নারকেল আছে কিন্তু দেখছি এখন নারকেলটা কুড়িয়ে দিতে পারি কিনা। ওটা দিলে একটু তেল ছড়বে, তার জন্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে একটু কারি পাতা দিয়ে দিচ্ছি। ওটা একটু পরে দেবো, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো এবার। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর এই যে আলুটা ভাজা হয়ে গেছে, কুমড়োটা দিয়ে দিচ্ছি এবার। এই যে এখানে কুমড়ো জল দিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হচ্ছে, পরোটাটা করেই যাচ্ছে এখানে। আপাতত আমার সব পরোটা কমপ্লিট। তো বাকি দুটো ranna করলে হয়ে যাবে। সরু আলু তরকারি পরোটা হয়ে গেছে। এবার পনিরের তরকারি করার পালা। তো পনিরটাকে প্রথমে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছিলাম, এবার ভেজে নিচ্ছি। পনিরের আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এই মশলাটা দিয়ে দেবো।
কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই যে মশলা কষানো হয়ে গেছে। ঝোল দিয়ে দেবো এবার। এই যে আমার পনিরের তরকারি, ঝোল ভালোভাবে ফুটে গেছে, আলুও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর বেশি ঝোল লাগবেও না, এটা এরকমই থাকবে। হালকা ভাজা পনিরগুলোকে দিয়ে দিচ্ছি এবার। 2-3 মিনিট ফুটিয়ে এটা নামিয়ে দেবো। এই যে ঝোল আমার ভালোভাবে ফুটে গেছে, এবার নামিয়ে অফ করে দিলাম। তো আপনাদের আজকে ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সবাই সবার পাশে থাকবেন। ওকে, টাটা।